নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। নাটিকা আর নয় বাল্যবিবাহ, উপস্থাপন বীরসিংহ বিদ্যাসাগর মেলায়। বাল্যবিবাহ একটি সামাজিক অপরাধ, যা শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, এক কথায় সামাজিক অবক্ষয়ের একটি অভিশপ্ত প্রথা। এরই প্রতিকারে একশো পঁচাত্তর বছর পূর্বে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সর্বশুভঙ্করী পত্রিকায় ছদ্মনামে প্রকাশের পর বাল্যবিবাহ প্রতিরোধে আন্দোলনে সামিল হয়েছিলেন। তা আজও এই ইন্টারনেট সভ্যতায়ও সচল। তাই এরই প্রতিরোধে জনসচেতনতা গড়তে লঘু শিক্ষামূলক নাটিকা উপস্থাপনায় বীরসিংহ ভগবতী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা এরই কয়েক ঝলক এখন দাসপুর বার্তায় শ্রীকান্ত কদমের সৌজন্যে। রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
বিয়ের কেনাকাটা সব শেষ, আর এমন সময় বলছো কিনা মেয়ের বিয়ে দেবে না, কর্তাবউর মান সম্মান একেবারে ধুলোয় মিশিয়ে দেবে। এর ফল কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি রাজু ভাই।
আমায় তুমি ক্ষমা করো, এ আমার মেয়ের জীবনের ব্যাপার।
এ কি বলছিস বাবা, ওদের বিয়ের সমস্ত আয়োজনই তো হয়ে গেছে। তাছাড়া তুই ওদেরকে কথা দিয়েছিস।
কিন্তু মা, কি করব, রীতিশা যে খুব কান্নাকাটি করছে, ও যে পড়াশোনা করতে চায়।
আমাদের মতো হতদরিদ্র পরিবারে মেয়েদের পড়াশুনো করানো একটা বিলাসিতা, ওদের বিয়ে দিয়ে দেওয়াই ভালো।
এই তো লাইনে এসো ঠাকুমা, দিদুমনিরা এসে ওদের ঘরটে কি সব ভুজুং ভাজুং ঢুকিয়ে দিয়ে গেছে, ওরা সেইটা ভেবে চিন্তা করছে। আমি তো কর্তাবাবুর কাছ থেকে পঁচিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পেয়েছি, দেখি তো তা থেকে কিছু খসে ওদের ঘর থেকে কিছু বের করা যায় নাকি। এই রাজু, আমি বলি কি, আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি, মেয়েকে মাসির বাড়ি নিয়ে গিয়ে বিয়ে দাও, তাতে কেউ কিচ্ছু টের পাবে না। বিয়ের খরচ এই নাও পঁচিশ হাজার টাকা। বৌদি নাও নাও।
হ্যালো, এটা কি child line?
Yes, one zero nine nine Childline speaking.
Hello, আমি বীরসিংহ ভগবতী বিদ্যালয়ের এক ছাত্রী বলছি। আমার এক বান্ধবী ক্লাস সেভেনে পড়ে, ওর বাড়ি থেকে জোর করে ওর অমতে বিয়ে দিচ্ছে। আপনার কাছে হাত জোড়ো করে বলছি, আমার বান্ধবীকে আপনি বাঁচান। আর আমি ফোন করেছি বলে দয়া করে বলবেন না প্লিজ।
আমি এক্ষুনি এসডিও বিডিও থানায় জানাচ্ছি, তুমি চিন্তা করো না, তোমার নাম গোপন থাকবে। সাবধান, বন্ধ করুন আপনাদের এই বিয়ের অনুষ্ঠান। কেউ পালানোর চেষ্টা করবেন না, সারা বাড়ি পুলিশ ঘিরে রেখেছে। অফিসার, এখানে উপস্থিত প্রত্যেককে অ্যারেস্ট করুন। বরকে জেলে পাঠান, কনেকে হোমে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। ছেলে ও মেয়ের বাবাকে জেলে পাঠান, ছেলে ও মেয়ের মাকে অ্যারেস্ট করুন, ওদের জরিমানা করুন।
কিন্তু আমি তো পুরোহিত,
আপনাদেরও জেল ও জরিমানা হবে, ওদের অ্যারেস্ট করুন।
আমরা তো নেমন্তন্ন খেতে এসেছি।
আপনারাও দোষী, কারণ আপনারা এই বিয়েতে সমর্থন করেছেন। এখন কোনো বিয়েতে নেমন্তন্ন খেতে গেলে আগে দেখবেন ছেলে ও মেয়ের বয়স একুশ ও আঠেরো হয়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, আজ্ঞে আমি কিছু জানি না, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম এদের বাড়িতে কি হচ্ছে দেখে যায় দেখে যায়, এসে দেখি আপনারা এসেছেন।
না স্যার, এই লোকটা আমার দিদির বিয়ে সম্বন্ধ করেছে, আমার বাবা মাকে টাকা দিয়েছে, ভয় দেখিয়েছে, এনাকে ছাড়বেন না স্যার।
ব্যাস হয়ে গেল।